স্মরণ করছি, এই আন্দোলনে শরিক হয়ে আবু সাঈদ থেকে নিয়ে বারিধারা মাদ্রাসার ছাত্র মাহমুদুল হাসান, শহীদ মাহমুদুল হাসান পর্যন্ত যতগুলো মানুষের রক্তের উপর দিয়ে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, সবগুলো আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আগত যেই সরকার আসবে, তার কাছে জোর আবেদন আমাদের থাকবে, এই মানুষগুলার, যাদের রক্তের বিনিময়ে স্বৈরাচার মুক্ত হলাম, এই মানুষগুলার রক্তের সাথে কোনো প্রকার বেইমানি করা যাবে না, যাবে না, যাবে না। তাদেরকে মূল্যায়িত করতে হবে, মূল্যায়ন করতে হবে এবং সাথে সাথে তাদেরকে মুক্তিযোদ্ধার সম্মানে তাদেরকে ভূষিত করতে হবে। নতুন কোনো চাঁদাবাজ গজাতে দেব না, দেব না। এই এলাকার ব্যবসায়ী ভাইরা কাউকে এক পয়সা চাঁদা দেবেন না। কোনো চাঁদাবাজ চাঁদাবাজি যদি করতে আসে, বারিধারা মাদ্রাসায় আমার 3000 সৈনিক আছে, খবর দিবেন, সাথে সাথে তাকে গ্রেফতার করে তাকে আমরা মাদ্রাসায় নেব, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিয়ে আইনের আওতায় আনবো। হেফাজতে ইসলামের সৈনিকরা শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে যাহা যাহা করিতে হয় সব কিছু করতে বদ্ধপরিকর। কথা।